এরপরে আল্লাহর আরেক নাম আল কুদ্দুসের পরে আল মুমিন। আল্লাহ নিরাপত্তা দান করেন আমাদেরকে। আল্লাহ বলেন সব নিরাপত্তার আধার আমি। আরে আপনার ছোট্ট বাচ্চা, 6 মাসের বাচ্চা, চকি থেকে টাইলসের উপরে পড়ে গেছে, ঘর ফ্লোর করা মাটিতে পড়ে গেছে। আরে আপনি শুধু একদিন পরে দেখেন, ঘুমের মধ্যে একজন বুড়ো মানুষ পরে হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আর ওই বাচ্চাটা প্রত্যেক দিন পরে দৈনিক 2-4 বার করেও পরে, তবুও দেখবেন হাতও ভাঙে না, পাও ভাঙে না, মাথাও বাঁকা হয়ে যায় না। ঠিক কিনা বলেন? তার মানে হলো আল্লাহ বলেন আমি হলাম আল মুমিন, আমি নিরাপত্তা দেই, আর কেউ দেয় না। এই বাচ্চাগুলোর জন্য আল্লাহ তাআলা কিছু রহমতের ফেরেশতা অবধারিত করে রাখেন। এরা যদি পড়ে যায়, এরা যদি অ্যাক্সিডেন্ট করে, সেই সময় রহমতের ফেরেশতারা তাকে ধরে ফেলে। বিদায় আপনি মনে করলেন আহারে হাত ভেঙে গেছে মনে হয়, আহারে ঘেটিটা মনে হয় বাঁকা হয়ে গেছে, উঠে দেখবেন কিছুই হয় নাই। কারণ এদের সাথে রহমতের ফেরেশতা নিযুক্ত করে রাখেন কে? বন্ধুগণ আমার, আল্লাহ বলছেন আমি হলাম আল মুমিন, আমি নিরাপত্তা দেই, আর কেউ দিতে পারে না। তোমরা মনে করতে পারো পুলিশ তোমাদের নিরাপত্তা দেয়, বিজিবি নিরাপত্তা দেয় তোমার রাষ্ট্রকে, তোমার দেশকে, বর্ডার গার্ডটা তোমার রাষ্ট্রকে দেখে দেখে রাখে না, বরং আমি আল্লাহ তাআলা আরো বেশি নিরাপত্তা দেই। আমার নিরাপত্তার কাছাকাছি তোমাদের কোনো বাহিনী হতে পারে না। আমাদের নিরাপত্তা দেয় কে? আল্লাহ তাআলা। বন্ধুগণ আমার, এরপরে শব্দ রয়েছে আসসালাম। আল্লাহ তাআলার একটা নাম হলো সালাম। সালাম মানে হলো শান্তি। আমাদেরকে শান্তি দিতে পারেন একজন, তিনি কে? আল্লাহ বলেন আমি শান্তির আধার, আমি আসসালাম। এই নামটা আলিফ লাম যুক্ত করে আল্লাহর নাম হলো আসসালাম। তিনি হলেন শান্তি দিতে পারে। শান্তি দেওয়ার মালিক শুধু আল্লাহ, পৃথিবীর আর কেউ শান্তি দিতে পারেন না। এজন্য আমাদেরকে বেশি বেশি দিতে হবে সালাম, বিনিয়োগ করতে হবে সালাম, বিনিময় দিতে হবে সালামের জবাব। যখন আফশুস সালামা বাইনাকুম, আমাদের মধ্যে সালামের প্রচলিত হয়ে যাবে, প্রচলন ঘটে যাবে, তখন আমাদের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হতে থাকবে। কারণ আমি আরেকজনের জন্য দোয়া করলাম, আল্লাহ তুমি তার উপরে শান্তি দাও, তিনি আবার বলেন আল্লাহ তুমি এই ব্যক্তির উপরেও শান্তি দাও। আপনি আমার জন্য আল্লাহর কাছে শান্তি কামনা করলেন, আমি আবার সেই শান্তি আপনার জন্য কামনা করলাম। কার কাছে? আল্লাহ বলেন যখন সালামের বিনিময় হয় তখন আমি আল্লাহ তাআলা তাদের উপরে শান্তি দিয়ে এবং রহমত দিয়ে ভরপুর করে দেই। কোনো মানুষ যদি ঘরে ঢোকার সময় পড়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে যারা আছেন সবার জন্য আমি এখন সালাম দিলাম, সবার শান্তি কামনা করলাম, তাহলে আল্লাহ বলেন এই ঘরটাকে আমি শান্তিময় করে দিলাম। ঘরে সালাম দিবেন তো, একে অপরকে সালাম দিবেন তো, সবাই সবাইকে সালাম দিবেন। সালামের আলোচনা একদিন করেছি বিস্তৃতভাবে। ঘরকে যখন সালাম দিবেন ঘরটা বরকতময় হয়ে যাবে। কবরের সামনে গিয়ে সালাম আছে না নাই? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আল্লাহ কবরবাসীকে তুমি শান্তিময় করে দাও। নবীজি শিখিয়ে দিয়েছেন কবরের কাছে গিয়ে সালাম, ঘরে ঢুকতে সালাম, বের হইতে সালাম, কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম, সালাম বিনিয়োগ করেন, বিনিময় করেন, দিতে থাকেন, শান্তি এবং রহমত দিয়ে ভরপুর করে দিবেন একজন, তিনি কে?
বন্ধুগণ আমার, সালামের অভ্যাস করতে হবে আমাদের, বেশি বেশি অভ্যাস করতে হবে। এরপরে আছে আল মুহাইমিন, আল্লাহ তাআলা আমাদের সংরক্ষক, আল্লাহ আমাদের রক্ষা করেন, রক্ষা করার অন্য কেউ নাই, তিনি যেভাবে পারেন সেভাবে আর কেউ পারে না। আল্লাহ আমাদেরকে রক্ষা করেন একেবারে সূক্ষ্মভাবে। আপনি দেখলেন অ্যাক্সিডেন্ট করে পাশের লোকটা বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে গেল, কিন্তু আপনি মনে করলেন কেমনে যেন আমি অল্পের জন্য বেঁচে গেলাম, বুঝলামও না। আল্লাহ বলেন আমি তো একদম সূক্ষ্ম রক্ষী, আমার মতো আমার চাইতে আমার কাছাকাছি রক্ষীও আর পৃথিবীর জমিনে কেউ হতে পারে না। এজন্য আল্লাহ তার নাম দিলেন আল মুহাইমিন। তিনি এমনভাবে পর্যবেক্ষণ করেন, এমনভাবে রক্ষণাবেক্ষণ করেন যেটা আর কেউ করতে পারে না। আল্লাহর আরেকটা নাম হলো আল আজিজ, আল্লাহ মহাশক্তিশালী, আল্লাহর থেকে শক্তিশালী পৃথিবীর আর কেউ নাই। আল্লাহ বলেন তুমি মনে করতে পারো ওই লোকটা আরো ক্ষমতাধর, অমুকে আরো ক্ষমতাধর, ওর থেকে এই বেশি আরো ক্ষমতা বেশি। মাঝে মাঝে আমরা এমন বলি। আল্লাহ বলেন যতই ক্ষমতার ভাগ করো তোমরা, ওনার থেকে ওনার ক্ষমতা বেশি, পাওয়ার বেশি, কিন্তু আমি আল্লাহর ক্ষমতা যে কতটুকু এটা তোমাদের চিন্তার ছোঁয়ার ধারে কাছেও নাই। পড়েন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই পৃথিবীতে যত বাহিনী আছে, আমরা সেনাবাহিনীদেরকে দেখি সবচেয়ে ক্ষমতাধর। আমাদের বাংলাদেশেও যাদেরকে আমরা অনেক শক্তিশালী ফোর্স মনে করি, বাহিনী মনে করি, তারা হলো সেনাবাহিনী। কিন্তু পৃথিবীতে কোন দেশের সেনাবাহিনী সবচেয়ে পাওয়ার? 1 নম্বরে আসছে আমেরিকার, 2 নম্বরে আসছে রাশিয়ার, 3 নম্বরে আসছে চীনার। আমরা তার ধারে পারেও নাই, এত ক্ষমতাধর তারা। আল্লাহ বলছেন আরে তুমি কেন পুলিশের কথা, সেনাবাহিনীর কথা বলো, কেন তুমি মাপতে যাও? কিন্তু আমি আল্লাহ তাআলার নাম যে মুহাইমিন, আমার থেকে সংরক্ষণকারী, ক্ষমতাধর এবং রক্ষা করার জন্য অন্য পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ তাআলা আরেকটি নাম হলো আল জাব্বার। আল্লাহ তাআলা সবাইকে নিয়ন্ত্রণ করেন, সবাইকে নিয়ন্ত্রণকারী যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। আপনি যদি একজন বাহিনীকে বলেন তুমি 10 জনের দিকে লক্ষ্য করবা, 10 জনের দায়িত্ব তোমার, উনি 10 জনের বেশি পারবেন না। আরেকজনকে বললেন তুমি 2 জন, তুমি 5 জন, তুমি 15 জন, উনি এর বেশি পারবে না। একটা সময় পুলিশ বলে সরকারকে যে দেখেন আমার আর কিছুই করার নাই, মারি একটা যায় একটা, এর থেকে বেশি আর যায় না, আমাদেরও আর কিছু করার নাই। ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, আল্লাহ বলেন বিষয়টা কিন্তু শুধু এমন না, বিষয়টা শুধু এতটুকুর মধ্যে নিমজ্জিত না। আমি আল্লাহ তাআলা এমন, আমি একাই সবাইকে সংরক্ষণ করি, সবাইকে দেখাশোনা করি। একজন পুলিশ একজন, দুইজন, 10 জনকে দেখতে পারে, তার বেশি তার ক্ষমতায় নাই। আল্লাহ বলেন পৃথিবীর যত মানুষ দেখো তোমরা, যত ফেরেশতা দেখো, ম্যানকাইন্ড জিনকাইন্ড, যত মানুষ দেখো, জিন দেখো, ফেরেশতা দেখো, আরো যা কিছু দেখো পৃথিবীতে, সবার দায়িত্বশীল আমি আল্লাহ তাআলা শুধুমাত্র একা।
শুধু একা আল্লাহ যে আর কারো সহযোগিতা নেন, এই যে তুমি এটা বলো, আল্লাহ তাআলা তেমন করেন নাই। বাংলাদেশকে দিয়েছেন অমুক সরকারকে, এই তুমি বাংলাদেশটা দেখে শুনে খাওয়াই দাওয়াই রাখো, আমি আল্লাহ মাসে খবর নিব, সপ্তাহে খবর নিব, রাতে একবার খবর নিব। আল্লাহ বলছে এটা কারো দরকার নাই, তোমরা তোমাদের কাজ করো, আমি আল্লাহর মূল পাওয়ার মূল দায়িত্ব আমি নিজেই এটা সব কিছু করি, আমার দায়িত্ব কারো উপরে বন্টন করা সম্ভব না, বন্টন করা যায় না, আমি আল্লাহর দায়িত্ব কেউ পালন করতে পারবেও না। বন্ধুগণ আমার, এরপরে হলো আল মুতাকাব্বির। আল্লাহ হলো সবচেয়ে বড়, you are the greatest, তিনি হলেন সবচেয়ে বড়। তার মতো এত পাওয়ারফুল লিডার, পাওয়ারফুল শক্তিশালী আর কেউ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহর একটা নাম হলো মুতাকাব্বির, আমি হলাম সবচাইতে বড়। এই বড় নামটা যারা আমাকে মুতাকাব্বির বলে ডাকে আমি বেশি খুশি হই। এই জন্যই নামাজের মধ্যে একটা শব্দ আল্লাহ চয়ন করে দিয়েছেন, সেটা হলো আল্লাহু আকবার। বলেন না সেটা কি? আপনি মানুষকে নামাজের জন্য ডাকবেন, সেখানে আল্লাহু আকবার। নামাজ শুরু করবেন, সেখানে আল্লাহু আকবার। জানাজা শুরু করবেন, সেখানে আল্লাহু আকবার। আরে আপনি স্লোগান দিতে যাবেন সরকারের জন্য, চেয়ারম্যানের জন্য, মেম্বারের জন্য, কি বলবেন আগে? আগে বলতে হবে নারে তাকবীর, আল্লাহু আকবার। একজন ইমানদারের স্লোগান হলো এটা। আর যদি ইমানদার না হয়ে থাকেন তাহলে জয় বাংলা অথবা অন্য কিছু দিয়ে শুরু করবেন। আল্লাহ বলছেন এটা কোনোটাই আমার কাছে গ্রহণযোগ্য না, আমার কাছে গ্রহণযোগ্য একটা, সেটা হলো নারে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে বেশি খুশি হন কে? তাহলে আমরা কি আল্লাহকে খুশি করব না সরকারকে করব? কাকে খুশি করব? আল্লাহকে খুশি করব। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড়, তার কাছেও কেউ নাই। এজন্য আল্লাহ বলছেন আল কিবরিয়া ও রিদাই ওয়াল আযমাতু ইজারি। গর্ব অহংকার হলো আমি আল্লাহর চাদর। কেউ যদি গর্ব করতে চায়, মনে হয় সে যেন আমার চাদর ধরে টানাটানি করে। তাহলে সমস্ত ক্ষমতা, সমস্ত বরত্ব একজনের, তিনি কে? আল্লাহ তাআলা। বন্ধুগণ আমার, আজকের আলোচনা এখানে আমাদের শেষ করতে হচ্ছে, যেহেতু আমাদের সময় শেষ। আমরা আজকে আল মুতাকাব্বির 10টা পর্যন্ত শুনলাম। আল্লাহ তাআলার কত যে পাওয়ার, কত যে ক্ষমতা, এই ক্ষমতার ব্যাপারে যতই শুনবো, যতই জানবো, ততই ভালো লাগবো। পড়েন না আলহামদুলিল্লাহ।